হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? লাইভে আছি আপনাদের সাথে। তোমার মোবাইলটা দাও তো। কি বললে?
এগুলো অত্যাচার তাহলে।
আব্বু দাঁড়াও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? লাইভে আছি আপনাদের সাথে, আমি পারভেজ। লাইভ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের youtube চ্যানেলে প্রতিনিয়তই খুব সমস্যার মধ্যে আমরা আছি। দেখা যাচ্ছে লাইভ না করলে আমাদের ভিউয়ার্স বাড়ছে না। হ্যাঁ, সাজিদ বাবু আছে আমাদের সাথে। সাজিদ বাবু হ্যাঁ, আপনাদের দেখছেন। সাজিদ বাবু দেখতেছে আপনাদের। সবাই কেমন আছেন? সাজিদ বাবু সবাইকে সালাম সালাম দাও, আঙ্কেলদেরকে সালাম দাও, আঙ্কেলদেরকে বলো আঙ্কেল হাই, হাই আঙ্কেল কেমন আছেন? আঙ্কেলদেরকে বলো যে আঙ্কেল কেমন আছেন আপনারা সবাই? সবাইকে হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই টাটা। সবাই কেমন আছেন? টাটা। বলো আঙ্কেল সবাই কেমন আছেন? একজন বলতেছে দাদা গান বলেন, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। সবাই গান শুনতে চায়। আজকে আমি গান না বলি, আপনারা গান শোনেন হচ্ছে আপনাদের দিদিমণির গান শোনেন। বাবা দাঁড়াও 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 একটু দাঁড়াও দাঁড়াও, এখানে আসো, কোলের মধ্যে আসো, আমার কোলের মধ্যে আসো, দাঁড়াও।
রুবেল আহমেদ সাওয়ান, দাঁড়াও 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 একটু দাঁড়াও বাবা, শোনো বাবা, আমার ছেলেটা একটু দুষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
বন্ধু একা আছি মারি, হাউস করা ফেলছি আমি, হাউস করা ফেলছি আমি তোমার দেয়া শাড়ি।
সবাই অবশ্যই অবশ্যই আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে
আমি বন্ধু একা আছি মারি, বন্ধু প্রবালি হাওয়ায় শাড়িরা চলুইরা যায়, এমন তোমায় পাইতে চাই।
অবশ্যই জানাবেন। এবং আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলে অনেক দাঁড়াও দাঁড়াও
বন্ধু প্রবালি হাওয়ায় শাড়িরা চলুইরা যায়, এমন তোমায় পাইতে চাই। ভালোবাসা দিতে বন্ধু আসো তাড়াতাড়ি, ওরে নাই আসিলে তোমার সাথে, আসলে তোমার সাথে চিরদিনের বাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই একজন মেয়েদের হাই দিছে, হাই দিছে, হাই।
আমি বন্ধু একা আছি মারি, বন্ধু তোমার লাইগা আস, আমি সাজছি বধুর সাজ, তুমি ভাঙবে আমার লাশ। বন্ধু তোমার লাইগা আস, আমি সাজছি বধুর সাজ, তুমি ভাঙবে আমার লাশ। ওরে হৃদয় দিয়ে তোমায় আমি ভালোবাসতে পারি, যেন কোনদিন আমারে না পারো যেতে ছাড়ি। বন্ধু বহুদিনের পর সুখে ভরবে আমার ঘর, মনে বইছে খুশির ঝড়।
বাবা আস আস, দেখো দেখো আঙ্কেলদেরকে হাই দাও।
বন্ধু বহুদিনের পর মনে বইছে সুখের ঝড়।
হাই আঙ্কেল, সবাই কেমন আছেন? হাই, টাটা দাও, টাটা দাও আঙ্কেল, টাটা দাও। নেওয়া হবে, মোবাইল নেওয়া হবে না।
এই কঠিন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতে ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার,
দাও দাও দাও, টাটা দাও, টাটা টাটা সবাইকে টাটা।
আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কন্যা, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
বাবা বাবা বাবা, শোনো বাবা, শোনো বাবা,
তুমি সাগরের বুকে দিলে কন্যা, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না। ওই যে আঙ্কেলদেরকে হাই দাও তো, হাই দাও তো, হাই দাও তো, আঙ্কেলদেরকে হাই দাও।
আজ নিশে রাতের ওই নীলিমা।
দেখ কোন মুখে ধরে আছে। আমাকে বন্ধ করে দে।
দাঁড়াও, এখানে আসো, কোলের মধ্যে আসো, আমার কোলের মধ্যে আসো। আসো বাবা, আসো আসো আসো, দেখো দেখো সবাইকে হাই দাও তো বাবা। তুমি একটু একটা একটা ছড়া বলো তো, তুমি আঙ্কেলদেরকে শোনাও, আঙ্কেলদেরকে বলো, আঙ্কেল সবাই কেমন আছেন, আমার বাবার youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আঙ্কেলদেরকে বলো।
আয় আয় তাড়াতাড়ি মা।
হ্যাঁ বলো, আয় আয় বলো তো, আঙ্কেলদেরকে বলো। আসো তুমি আসো, আমার কোলের মধ্যে আসো। আঙ্কেলদেরকে বলো, আঙ্কেল সবাই কেমন আছেন, আসো আসো বাবা, আসো শোনো বাবা, আসবে না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথায় থেকে আমাদের দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। youtube এ লাইভ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের youtube ভিউয়ার্স দিন দিন ডাউন হয়ে যাচ্ছে, কেন জানি জানি না। যদি আমরা লাইভ করি সেক্ষেত্রে আমাদের ভিউয়ার্স বাড়তিছে, তাছাড়া বাড়তিছে না। যদি কোনো অভিজ্ঞ ব্যক্তি যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কিভাবে সমাধান করা যায়। ভিউ বাড়তিছে না, ভিউ না বাড়ার কারণ কি একটু অবশ্যই যদি কেউ জানেন বা বোঝেন একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, জানি না ভিউ কিভাবে কমে যাচ্ছে বা ভিউ না হওয়ার কারণ কি, অবশ্যই জানাবেন।
ধন্যবাদ সকলকে। আমাদের সাথে যুক্ত আছেন রুবেল আহমেদ তাওসান সর্দার। দেখেন আমার ছেলে কিভাবে পাপ্পা দিচ্ছে। আরেকবার বাবাকে একটু পাপ্পা দাও তো, পাপ্পা দাও বাবা, পাপ্পা দাও। হম, ওরে বাবা, দেখেন দেখেন ওর বয়স কেবল আপনার তেরো মাস, এক বছর এক মাস চলতেছে। দেখেন ও সব কিছু বোঝে, সব বোঝে। ওর নাম হচ্ছে আব্দুল্লাহ আল সাজিদ। সবাই অবশ্যই অবশ্যই ওর জন্য দোয়া করবেন। ও বাবা, বাবা, সবাইকে সবাইকে হাই দাও তো বাবা, হাই দাও। হাই আঙ্কেলরা, সবাই কেমন আছেন? এই পড়ে গেছে রে, পড়ে গেছে রে, পড়ে গেছে, পড়ে গেছে।
টাটা দাও, টাটা।
টাটা আঙ্কেলদেরকে টাটা দাও, tata tata uncle, uncle tata দাও, টাটা দাও
টাটা।
আঙ্কেলরা টাটা। সবাই কেমন আছেন?
টাটা।
আসো আসো,
টাটা দাও, টাটা দাও, টাটা।
আঙ্কেলদের টাটা দিব না বাবা। আঙ্কেলদেরকে বলো, আঙ্কেল আমার নাম সাজিদ বাবু, সবাই আমার জন্য দোয়া করবেন। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। দেখেন রাত দশটা পার হয়ে যাচ্ছে, এখনো জেগে আছে। হ্যাঁ, এত দুষ্ট ভালো লাগে। হ্যাঁ, ও দুষ্ট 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 পুরো। আঙ্কেল দেখি, দেখো আঙ্কেল কি, দেখো তো আঙ্কেল কি বলে। আঙ্কেলরা বলেন, আঙ্কেলরা, সাজিদ বাবুর আঙ্কেলরা একটু কমেন্ট করেন, সাজিদ বাবুর জন্য দোয়া করবেন সবাই। আঙ্কেলরা, আঙ্কেলদেরকে টাটা দাও তো বাবা, এই যে এদিকে আঙ্কেলদেরকে টাটা দাও, টাটা দাও,
টাটা।
টাটা।
টাটা। হাতে টাটা দাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
টাটা। টাটা। ওই ওই টাটা দাও।
যদি কোনো অভিজ্ঞ ব্যক্তি, সোহান ইসলাম ভাইয়া কি করো? এই তো ভাইয়া, আমি মাত্র খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি। তো youtube এ দেখতেছি ভিউ হচ্ছে না, কারণ জানি কি প্রতিদিন লাইভ করতে হচ্ছে, যার জন্যই মূলত আর কি লাইভে আসা, ভিউ বাড়ানোর জন্য। ভিউজ হচ্ছে না, একদমই হচ্ছে না। কোনো video বা শর্ট video ছাড়লে দুই চার দশটা ভিউ হচ্ছে, তারপরে আর কোনো ভিউ নাই।
খেয়ে গেল টাকা খেয়ে গেল।
তো যার জন্যই মূলত লাইভ করা। জানি না কি কারণে এই সমস্যাটা হচ্ছে। অবশ্যই কোনো অভিজ্ঞ ব্যক্তি যদি আমার এই লাইভটা দেখে থাকেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কি কারণে ভিউজ হচ্ছে না youtube. ভিউজ না হওয়ার পর আমরা ছোট ছোট ইউটিউবাররা যদি এভাবে ভিউজ ছাড়া হয়ে যায় তাহলে তো আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। হ্যাঁ, একটু অবশ্যই জানাবেন যেন আমরা এর থেকে কোনো সমাধান পেতে পারি বা কোনো অভিজ্ঞ ব্যক্তি ভাই। সোহান ইসলাম, আমি সোহান কাকা। সোহান, তুমি দুধ দিয়েছিলে, হ্যাঁ দুধটা তোমার ছোট আম্মা অনেক প্রশংসা করছে, অনেক ভালো লাগছে খায়া, ভালো মানের দুধ ছিল আর কি। আহ আবার আগামী সপ্তাহে আরো পাঁচ কেজি দুধ দিও।
কি করবো?
হ্যাঁ,
লাগছে গাদা খাবেন
যদি ভালো দুধ পাও পাঁচ কেজি আরো দিও।
না। বেশি টানছে খাচ্ছে।
সাজিদ বাবু, ওই যে তোমার তোমার ভাইয়া ডাকিচ্ছে, আসো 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 আসো, ভাইয়া ভাইয়া ডাকিচ্ছে, আসো আসো। হ্যালো ভিউয়ার্স, অনেক কয়জন আমাদেরকে দেখতেছেন, অবশ্যই কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর অভিজ্ঞ কোনো ভাই যদি আমাদের এই লাইভটা দেখে থাকেন অবশ্যই আমাদেরকে একটু একটু শেয়ার করবেন আমাদের সাথে যে কে কোথায় থেকে দেখছেন। কোনো অভিজ্ঞ পার্সন যদি আমাদেরকে দেখে থাকেন বা অভিজ্ঞ ইউটিউবার যদি কেউ দেখেন, অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন ভিউ বাড়ানোর উপায় কি। হ্যাঁ, ভিউ বাড়তিছে না কোনোভাবেই, লাইভ না করলে ভিউ বাড়তিছে না, জানি না কি কারণে এই সমস্যাটা হচ্ছে। যদি কোনো অভিজ্ঞ পার্সন ব্যক্তি আপনি যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
আলো দিয়েছে চল পাচ্ছে।
বাবা,
এখন খুবই এগুলো সই করবো। ওই আলো বন্ধ করে দিল্লাই এখন।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার পরাণ বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? সাজিদ বাবু কান্না করতেছে কেন? সাজিদ বাবুর ঘুমানোর সময় হয়ে গেছে তো, ঘুমানোর আগ দিয়ে একটু কান্না করে। হ্যাঁ, এই জন্যে আর কি মূলত একটু ঘুমানোর সময় ও একটু কান্নাকাটি করে আর কি। হুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাদেরকে কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপনাদের একটা সুন্দর একটি গান শোনাবো আমি। যদি গানটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি কোনো শিল্পী না, এমনিতেই লাইভে আছি যেহেতু, আপনাদেরকে একটু শোনাই, একটু শোনেন সবাই। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে?
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রহিলা রে? আমার পরাণ বন্ধু রে তুমি কোথায় রহিলা রে? ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই, ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই, মরণ কালে যেন বন্ধু তোমার দেখা পাই, পরকালে যেন বন্ধু একবার তোমায় পাই, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে। তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি প্রেম কিছুই না রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রহিলা রে? আমার পরাণ বন্ধু রে তুমি কোথায় রহিলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। ধন্যবাদ সকলকে। রাব্বি ইসলাম হাই দিয়েছেন, ধন্যবাদ রাব্বি ইসলামকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সোহান ইসলামকে ধন্যবাদ। হুম, ফালতু মিডিয়াকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। এই মুহূর্তে আমি লাইভটি শেষ করছি। উম, সবাইকে সঙ্গে থাকার জন্য, লাইভে অ্যাক্টিভ থাকার জন্য ধন্যবাদ দিচ্ছি। আবার আগামীকাল ইনশাল্লাহ আপনাদের সাথে লাইভে থাকবো। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।